আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের ওই জুলাই অগস্ট পর থেকে এখন পর্যন্ত আমরা অনেক প্রকৃত রূপ দেখেছি, কিন্তু সবচাইতে বেশি যে লোকটি পচে গেছে, সবচাইতে বেশি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে, এবং নিজেকে বেহায়া, বেশরম, নির্লজ্জ, ধান্দাবাজ, বাটপার হিসেবে প্রমাণ করেছে, যার কোনো নৈতিকতা বলতে কিচ্ছু নাই, সেটা কি জানেন? সেটা হচ্ছে এই কর্নেল অলি। কর্নেল অলি তার ব্যক্তিগত আক্রোশের কারণে সে জামাতের ওই জোটে যোগ দিয়েছে। অ্যাটলিস্ট চরমোনাই তার থেকে ভালো, কারণ চরমোনাই বলেছে যেটাকে জামাতের জোট কেন বলা হচ্ছে, এটাকে আট দলীয় জোট বলা হয় না কেন? মানে তার অ্যাটলিস্ট প্রেস্টিজে লেগেছে এটাকে জামাতের জোট বলে কেন? কারণ চরমোনাইয়ের সাথে জামাতের একটি আকিদাগত বৈরিতা অনেক আগে থেকেই, যদিও তারা বলেছিল যে তারা জামাতের সাথে যাবে না, কিন্তু যদিও আপনার আকিদাগত সমস্যা, তাই তারা সেই জোটে যেতে রাজি ছিল না। হেফাজত একই কথা, হেফাজত তাদের আকিদাগত আকিদাগত অনেক সমস্যার কথা বলেছে, কিন্তু শেষ পর্যন্ত ওই হেফাজত জামাতের ওই জোটে যুক্ত যুক্ত হয়েছে। তবে জামাত নেতা হয়ে গেছে তাদের। হেফাজত যত কথাই এরপরে বলুক না কেন, চরমোনাই যত কথাই এরপরে বলুক না কেন, যত ইসলামিক দল আছে যত কথাই এরপরে বলুক না কেন, তারা সবাই সরি তারা সবাই জামাতের নেতৃত্ব মেনে নিয়েছে সবাই। তো জামাতের নেতৃত্ব মেনে নেওয়া মানে কি? জামাতের আকিদা ওদের থেকে বেটার, জামাতের ইন্টেলেকচুয়ালিটি ওদের থেকে বেটার, জামাতের দলীয় সাংগঠনিক ক্ষমতা ওদের চাইতে বেটার। জামাত তাদের এখন বস হয়ে গেছে। ভবিষ্যতে যত কথাই বলুক না কেন, যত তারা আকিদাগত কথাই বলুক, যত ইসলামিক বয়ানই দেখ না কেন, তারা জামাতকে তাদের নেতা মেনে নিয়েছে, কারণ এটা জামাতের জোট, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যেই লোকটি, যেই দুটো লোক বিশেষ করে আক্তার সাহেব, মেজর আক্তার এবং আরেকজন হচ্ছে আপনার এই কর্নেল অলি, ওরা ওখানে যোগ দিয়ে তারা আবার আল্লাহু আকবর ধ্বনি দেয়। তারা কি মানুষের ইসলামিক সেন্টিমেন্টকে বিক্রি করে তারা নিজেদের পিঠ বাঁচাতে চায়? ব্যাপারটা কি এরকমই যে মেজর আক্তার অনেক কথাবার্তা বলেছেন, উল্টাপাল্টা কথা বলেছেন, নিজেকে এখন পিঠ বাঁচানোর জন্য বা বুড়া বয়সে এই বুড়ো ভাম শেষ পর্যন্ত একটি একটি পার্লামেন্টারি রেকগনিশন পাওয়ার জন্য সে এখন জামাতে যুক্ত হয়েছে। অ্যাটলিস্ট কর্নেল অলি নিজস্ব দল, ওয়ান ম্যান ওয়ান শো দল নিয়ে এসে সেখানে যুক্ত হয়েছে। মুখ কালা করে, মুখ কালা করুক আর যাই করুক, শেষ পর্যন্ত সারা জীবনে মুক্তিযোদ্ধা কর্নেল অলি হিসেবে আমরা তাকে অ্যাটলিস্ট ন্যূনতম সম্মানটা করতাম, যে পাগল ছাগল যাই বলুক না কেন সে অ্যাটলিস্ট মুক্তিযোদ্ধা। কিন্তু সেই প্রেস্টিজ সে খেয়েছে, কারণ এ লোকের একটা লোভ আছে, সে বঙ্গবন্ধুকেও সম্মান করে না, জিয়াকেও তেমন সম্মান দিতে চায় না। জিয়া নাকি তার কথায় ওই স্বাধীনতা ঘোষণা দিয়েছে বঙ্গবন্ধুর পক্ষে, কত কথা সে বলেছে, কিন্তু শেষ পর্যন্ত সে আসলে রাষ্ট্রপতি হতে চায়, তার ধান্দাটা এখানেই। এজন্য এই কর্নেল অলি সে এখন ওই তারেক তারেকের সাথে তার একটি ব্যক্তিগত রাজনৈতিক একটি দ্বন্দ্ব আছে, হ্যাঁ, কারণ তারেক তারেক তো তাকে চাচ্চু বলে সম্মান দেয় নাই। এই জন্য সে এখন ব্যক্তিগত আক্রোশ থেকে এই জামাতের কাছে আত্মসমর্পণ, জামাতের জোটের কাছে আত্মসমর্পণ করেছে। তোর জীবনের ষোলো আনাই মিছারে কর্নেল অলি, জীবনের ষোলো আনাই মিছা। প্রথমত বিএনপির আমি যথেষ্ট সমালোচনা করি, আপনারা জানেন আমার প্রিয় দল। তারপরে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই জন্য আমি মনে করি যে তারেক রহমানের চেয়ে বেটার ক্যান্ডিডেট আমাদের হওয়া উচিত ছিল প্রাইম মিনিস্টার। বাট নেভারদিলেস যখন দলীয় ইস্যু এসে দাঁড়াবে তখন প্রয়োজনে আমি বিএনপির পাশেই থাকব, কিন্তু আমি কোনো অবস্থাতে নিজেকে জামাতের কাছে আত্মসমর্পণ করব না। No way, under any circumstances. অনেকগুলো কারণ আছে, আমার যেমন ব্যক্তিগত কারণ আছে। আমি মনে করি যে বাংলাদেশকে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে, রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক রাখতে হলে এবং আমরা ইকুয়াল ডিগনিটি নিয়ে, সমমর্যাদা নিয়ে থাকতে হলে আমাদেরকে অবশ্যই B N P is far better option than Jamaat. এটা আপনারা সবাই স্বীকার করবেন, ফার বেটার অপশন। কারণ আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স পার্শ্ববর্তী দেশের সাথে একটি বৈরী অবস্থায় থেকে এবং তাদের সঙ্গে শত্রু ভাবাপন্নতা রেখে আমরা বাংলাদেশ চলা, সারাক্ষণ একটা টকবগে অবস্থা, সারাক্ষণ লাফালাফি, জেহাদি জোশে থাকার এটা কোনো মানে থাকতে পারে না। হ্যাঁ, ইন্ডিয়া আমাদের সাথে অনেক রকম বৈরী আচরণ করেছে এবং তার জন্য আমাদের আমাদের ন্যায্য যে হিস্সা এবং ট্রেড ব্যালেন্স সহ অন্যান্য কিছু, আমাদের বর্ডার কিলিং, নদীর পানি, অনেক ইস্যু আছে, কিন্তু সেই ইস্যুগুলোতে আমরা অবশ্যই নিজস্ব প্রেস্টিজ বজায় রেখে আমরা জিয়াউর রহমান যা করেছিলেন, বঙ্গবন্ধু যা করেছিলেন, সেইভাবে আমরা সেটাকে ব্যালেন্স করে এগুবো, কিন্তু সারাক্ষণ জেহাদি জোশে থাকবো না। সুতরাং জামাতকে ভোট দিলে সারাক্ষণ আমাদের জেহাদি জোশে থাকতে হবে, এই জেহাদি জোশে ভাই আমি থাকতে চাই না। সুতরাং সেই ক্ষেত্রে B N P is far far better option than Jamaat. দ্বিতীয়ত হচ্ছে B N P is a pseudo secular দল। বিএনপি সম্পূর্ণ সেকুলার দল না, সিউডো সেকুলার দল। বাংলাদেশে তারা ইসলামকে একটি ইম্পর্টেন্ট ইস্যু মনে করে এবং সেই ক্ষেত্রেও বিএনপিকে মেনে নেওয়া যায়। তবে অবশ্যই কোনো অবস্থাতেই আপনি কোনো অবস্থাতে আপনি জামাতকে মেনে নিতে পারবেন, কারণ জামাত উনিশশো একাত্তর সালের কোনো কিছুতেই তারা গণতন্ত্র আসলে বিশ্বাস করে না। তারা যদিও এই পলিটিক্যাল একটা পার্টি, পলিটিক্যাল, সে আইয়ুব খানের আমল থেকে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে তারা কাজ করছে। এর আগে তারা একটা প্রেশার গ্রুপ, একটা মুভমেন্ট, একটা আইডিওলজিক্যাল মুভমেন্ট হিসেবে ছিল, কিন্তু তারা ওই আইয়ুব খানের প্যাদানি খেয়ে শেষ পর্যন্ত একটা দলে পরিণত হয়েছে। বাট নেভারদিলেস তারা আসলে গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা খেলাফতের একটা বিকৃত আইডিয়ায় বিশ্বাস করে, মওদুদবাদে। তাই তাকে তাদেরকে সমর্থন করার প্রশ্নই উঠতে পারে না। তারা যতই এই হিন্দু মঞ্চ এগুলি টেগুলি করুক না কেন, তারা আসলে বেসিক্যালি মানুষের সম অধিকারে বিশ্বাস করে না। তাই অবশ্যই সেই দিক থেকে সেই দিক থেকে হলেও বিএনপি একটা বেটার অপশন। বিএনপি বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করে, অর্থাৎ আমাদের সাহিত্য, সংস্কৃতি, আমাদের সবকিছু যা বাংলাদেশের জাতীয়তাবাদ, এটাতে বিএনপি বিশ্বাস করে। কিন্তু ওরা জাতীয়তাবাদ আর উম্মা জিনিসটাকে গুলিয়ে ফেলে এই জামাত, জাতীয়তাবাদ এবং উম্মা বিষয়টাকে গুলিয়ে ফেলে। এই জন্য আমি কোনো অবস্থাতেই জামাতকে সমর্থন করতে পারি না। আমার আইডিওলজিক্যাল ইস্যু আছে, ক্ল্যাশ আছে, দরকার হলে ঘরের কোনায় বসে থাকবো, তবু জামাতকে আমি সমর্থন করবো না। যদিও আমি বলেছি সব দলে আমাদের ছোট্ট একটি দেশ, সব দলে আমাদের বন্ধু বান্ধব আছে, জামাতেও আমার ভালো অনেক বন্ধু বান্ধব আছে, জামাতে অনেক ভালো মানুষ আছে। আমি বলবো না জামাতে সবাই ক্রিমিনাল, সবাই খারাপ, কিন্তু এটা আমার আইডিওলজিক্যাল স্ট্যান্ড। কিন্তু এই কর্নেলের কোনো আইডিওলজিক্যাল স্ট্যান্ডই থাকলো না। এখন বলতে পারে যে আগেও তো আমরা দেখেছি বিভিন্ন মুভমেন্টে আওয়ামী_লীগের সাথে জামাত এসছে, আমরা দেখেছি এরকম খালেদা জিয়ার বিরুদ্ধে, আবার দেখেছি খালেদা জিয়া তো সরাসরি জোটই করেছেন, কিন্তু আমি জোট করলে দোষ কি? এই কথা সে বলতে পারে। দোষটা এখানেই যে তারা খালেদা জিয়াকে নেত্রী মেনেছিল এবং শেখ_হাসিনার সঙ্গে যখন খালেদা জিয়ার বিরুদ্ধে মুভমেন্ট ছিল তখন তখনও জামাত তাদেরকে অর্থাৎ শেখ_হাসিনাকে নেত্রী মেনেছিল তাদের জোটের কিন্তু বা মুভমেন্টের। কিন্তু কর্নেল অলি তো জামাতের জোটে, জামাতের নেতৃত্বে গিয়ে ঢুকেছে। তো সুতরাং কর্নেল অলির ওস্তাদ নেতা হলো বর্তমানে জামাত। জামাত কিন্তু এখনো আনইকুইভোকালি এক্সপ্লিসিটলি উনিশশো একাত্তর সালের জন্য ক্ষমা চায়নি। জামাত ইনিয়ে বিনিয়ে আমাদের মাফ করে দিয়ে হ্যান ত্যান বলে কিন্তু পাশ কাটিয়ে গেছে। এখনো তাদের ওই সকল নেতাদেরকে, যেমন ধরুন মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, গোলাম আজম, এদেরকে তারা এখনো পীরাউলিয়া মনে করে। সুতরাং তাদেরকে যারা পীরাউলিয়া মনে করে তাদের বিরুদ্ধে কর্নেল অলি নাকি যুদ্ধ করেছিল। সুতরাং তার ষোলো আনাই মিছা, সব শেষ। কর্নেল অলিকে অলির এভরিথিং is finished. এ বুড়া ভাম শেষ বয়সে চেয়েছিল রাষ্ট্রপতি হতে অথবা সে সংসদের সদস্য হতে। এই লোকটা আসলে যেমন মক্কায়ও চোর থাকে না, মক্কায়ও চোর আছে, ঠিক একই হিসাবে এই মুক্তিযুদ্ধের ভিতরেও ব্ল্যাক শিপ আছে। এই লোকের একটা ব্ল্যাক শিপ। নেভারদিলেস এখন আসুন শেষ বিষয়, সেটা হচ্ছে যে তারেক_রহমানের ব্যাপারে আমার অবস্থান। তারেক_রহমানের ব্যাপারে আমি বলেছিলাম অনেক রকম সমালোচনা তাকে করেছি, ভবিষ্যতেও করব। আমি মনে করি বিএনপি আমাকে সে অধিকার দেবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে গেছেন ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, গণতান্ত্রিক অধিকার দলের ভেতরে থাকতে হবে এবং তারাকে সেই সহিষ্ণুতা, সহ্য ক্ষমতা থাকতে হবে এবং আশা করি সে পশ্চিমা দেশগুলো থেকে সেটা শিখে এসছে। কিন্তু দেশের স্বার্থে, দলের সাথে আমার যদি কোনো অপশন না থাকে তাহলে তো অবশ্যই যদি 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 দলীয় সিদ্ধান্ত হয়েই থাকে তারেক রহমানই প্রাইম মিনিস্টার, তাহলে সেই ক্ষেত্রে আমি তার সমালোচনা করব ঠিকই, কিন্তু এটাও মেনে নেব যে Tarique is far better option than অবশ্যই অবশ্যই এই জামাত। আমি কর্নেল অলির মতো বিট্রে করে আমি অন্য কোনো দলের মধ্যে গিয়ে নিজের ডুবিয়ে দেব না, বিশেষ করে স্বাধীনতা বিরোধী দলের দিব না। এবং আরেকটা বিষয় হচ্ছে সর্বশেষে আমি মনে করি যে আওয়ামী_লীগকে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিতে হবে। আওয়ামী_লীগে যারা, আওয়ামী_লীগ কেন, যে কোনো দলে যারা অন্যায় করবে তাদের সুবিচার হতে হবে, নিউট্রাল, এরকম পাতানো লোক দেখানো পলিটিসাইজড বিচার নয়, একটা ফেয়ার ট্রায়াল হতে হবে সবাইকে এবং ফেয়ার ট্রায়াল দিয়ে আওয়ামী_লীগকে রাজনীতি ফিরে আনা প্রয়োজন।
এবং রাজনীতিতে ফিরিয়ে এনে গণতন্ত্রকে একটা ইনক্লুসিভ নির্বাচন হওয়া উচিত ছিল, যেটা আমি জানি না এখন আর উপায় আছে কিনা, বা নির্বাচনটা আদৌ যদি হয় সেটা সম্ভব হবে কিনা, বা এই সরকার একটা টালমাটাল অবস্থায় পড়তে পারে যদি আওয়ামী_লীগকে রাজনীতিতে ফিরিয়ে না আনে। সুতরাং আওয়ামী_লীগকে রাজনীতি রাজনীতিতে এবং বহুদলীয় গণতন্ত্র, যেটা জিয়াউর রহমানের স্বপ্ন ছিল, বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে B N P is is the only option between Jamaat and B N P. কারণ জামাত বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে না, জামাত আসলে গণতন্ত্রে বিশ্বাস করে না। সুতরাং এই দলটিকে ট্রাস্ট করার প্রশ্নই ওঠে না। ইলু পিঙ্কুর সময়টা সে যত তারা ইনকিলাব জিন্দাবাদ যত কিছু বলেন না কেন, বাংলাদেশে ভাই ওদেরকে ওই যে আমি মেনে নিতে পারবো না, হেফাজতের ওই ওই মামুনুল হক হবে আমাদের ফরেন মিনিস্টার, আর চুম্বন হিরো আমাদের শফিক সাহেব উনি হবেন প্রাইম মিনিস্টার, অথবা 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 এই কর্নেল অলি হবে রাষ্ট্রপতি, অথবা চরমোনাই হবে আমাদের ধর্মমন্ত্রী, এগুলো মেনে নিতে পারবো না ভাই। এগুলো ধর্মের নামে অপব্যাখ্যা, অপশক্তি। আমি এদেরকে কখনোই নেতা হিসেবে মেনে নিতে পারবো না। আমি কর্নেল অলির মতো স্পাইনলেস কাওয়ার্ড না, কারণ আমি এগুলি আমার নীতি বিরুদ্ধ, আমি এটা করবো না। দরকার ঘরের কোণে বসে থাকবো, তাও ভালো। That's my position. But anyway, আমি আপনাদেরকে বলেছিলাম আটচল্লিশ ঘন্টার ভেতরে খালেদা_জিয়ার মৃত্যু সংবাদ ঘোষণা হইতে পারে। এখন যেহেতু ডাক্তারদের নাম সব চলে আসছে বোর্ডে, বোর্ডে কোন কোন ডাক্তার ছিল আমি অনেকবার চাপ দিয়েছি, আমি জানতে চাই কোন বোর্ডে কোন কোন ডাক্তার আছে, এতদিন নাম বলেনি, এখন বলেছে। এখন বলেছে এই জন্যই ডাক্তাররা সম্মিলিতভাবে বোধহয় সিদ্ধান্ত নিয়েছেন ভেন্টিলেটর খুলে দেওয়া উচিত। আমি আপনাদের বলেছিলাম আটচল্লিশ ঘন্টা যাবে না, এর আগের ভিডিওতে আমি তাই বলেছিলাম। চব্বিশ ঘন্টা পার হয়েছে, আর চব্বিশ ঘন্টা পার হতে পারে। আমরা বোধহয় খালেদা_জিয়া জিয়ার মৃত্যু সংবাদ শোনার জন্য প্রস্তুত হওয়া ভালো। আল্লাহ ওনাকে জান্নাতবাসীর জন্য করুন, ওনার সমস্ত গুনাহগাটা মাফ করে দিন, এবং আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ টিকিয়ে রাখবো। একাত্তরের চেতনা আমরা কোনো মতেই ধূলিসাৎ হতে দেব না। ভালো থাকবেন। আর সর্বশেষ একটা কথা বলে থাকি, আমার ভেরিফাইড পেজ ছাড়া কোনো পেজ থেকে, কোনো অ্যাকাউন্ট থেকে কোনো ভিডিও আপলোড হলে এই ভিডিওগুলোর সম্বন্ধে সাবধান থাকবেন, কারণ এর জন্য আমি ফেসবুকের বিরুদ্ধে মামলা করেছিলাম। আমার ভিডিও টিডিও কেটে ছেটে এআই দিয়ে অনেক বিকৃত ভিডিও প্রচার করা হয়। আমার ভেরিফাইড অ্যাকাউন্টগুলো ছাড়া কোনো ভিডিও যদি থাকে সেগুলির ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন।